আসসালামু আলাইকুম। মঞ্চে উপস্থিত মাননীয় সভাপতি, বিশিষ্টজনেরা এবং মঞ্চের সামনে আমার সংগ্রামী লড়াকু ধর্মপ্রাণ ভাইয়েরা, সময় অল্প, তার মাঝখানেই ওইটাই ভালো ছিল। তার মাঝখানেই আমি এসে অন্য বক্তাদের থেকে সময় কেড়ে নিয়ে আমার লজ্জা লাগছে, তবু অত্যন্ত ব্যস্ততা কারণেই আজকের খুব স্বল্প সময় নিয়ে আপনাদের কাছে তিনটে চারটে কথা শুধু বলে যেতে চাই। আপনারা, আমার পূর্বের বক্তা ভাই বলছিলেন যে ওয়াকাফ সম্পত্তি কোনগুলোকে বলে, উনি ঠিকই বলেছেন। যে সমস্ত সম্পত্তিগুলোতে দাগের তথ্য বার করে মুসলিম জনসাধারণের ব্যবহার্য হিসাবে চিহ্নিত করা আছে, সেটা কবরস্থান হতে পারে, সেটা ঈদগাহ হতে পারে, সেটা মাদ্রাসা হতে পারে, সেটা মসজিদ হতে পারে, যেটা একবার আপনারা শ্রেণীর জায়গায় মুসলিম জনসাধারণের ব্যবহার্য কবরস্থান বা এই সমস্ত নামগুলো লেখা আছে, সেটা ওয়াকাফ বোর্ডে নথিভুক্ত থাকুক বা না থাকুক, এই সমস্ত সম্পত্তিগুলোই কিন্তু ওয়াকাফ সম্পত্তি। দেশে যখন আইন তৈরি হয়, মুসলমান ভাইদের যেমন এই সম্পত্তিগুলো আছে, হিন্দু ভাইদের তেমন মন্দির আছে, শ্মশান আছে, অন্যান্য সম্পত্তি আছে। খ্রিস্টান ভাইদের যেমন গির্জা আছে, তাদের কবরস্থান আছে, অন্যান্য সম্পত্তি আছে। এ সবগুলোই হচ্ছে দেশের সংবিধান অনুযায়ী যে নিয়ম আছে, সেই নিয়মে হচ্ছে যে এই সম্পত্তির কখনো শ্রেণী পরিবর্তন হবে না। এই সম্পত্তি যদি কেউ কখনো জবরদখল করে, তাহলে রেলের জায়গায় যেমন কেউ জবরদখল করলে রেল চাইলে যে কোনো সময় জবরদখলকারীদের হটিয়ে দিতে পারে, পিডব্লিউডির জায়গায় বসলে যেমন পিডব্লিউডি হটিয়ে দিতে পারে, যেমন আর্মি বা মিলিটারির জায়গায় যদি কেউ বসে তাহলে তারাও হটিয়ে দিতে পারে। ঠিক ভারতবর্ষের সংবিধানে বলা হয়েছে যে মসজিদ, মন্দির, গির্জা যে কোনো ধর্মীয় সম্পত্তিতে জবরদখল করার পরে সেই সম্পত্তি থেকে জবরদখলকারীদের যে কোনো সময়ে প্রয়োজনে হটিয়ে দেওয়া যাবে। কখনো তার নাম পরিবর্তন করে জবরদখলকারীর নামে সেই সম্পত্তি মালিকানা দেওয়া যাবে না। সমস্ত আইনগুলোকে বলবৎ রাখা হয়েছে, কেবলমাত্র মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি, মুসলমানদের মসজিদ, মুসলমানদের কবরস্থান, মুসলমানদের ঈদগাহ, মুসলমানদের খানকা, এই সমস্ত সম্পত্তিগুলো যদি কেউ 12 বছরের বেশি সময় যদি কেউ জবরদখল করে রাখে, তাহলে এই জবরদখলকারীকে মালিকানা বানিয়ে দেওয়া হবে। কিন্তু মন্দিরের জায়গায় যদি কেউ 100 বছর জবরদখল করে রাখে, গির্জার জায়গা যদি কেউ 100 বছর জবরদখল করে রাখে, তাহলে যে কোনো সময়ে জবরদখলকারীকে প্রশাসন চাইলে হটিয়ে দিতে পারে এবং তারা জবরদখলকারী কখনো সেই সম্পত্তির মালিক হতে পারবে না। কিন্তু যদি আল্লাহর সম্পত্তি হয়, মোদি, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বলছেন हम लोग मुसलमान के भलाई के लिए ये ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লায়া। মুসলমানদের ভালোর জন্যে তোমরা আল্লাহর সম্পত্তিগুলো জবরদখলকারীদের দিয়ে দিতে চাইছো। আজকের আপনারা জানেন যে ব্রিগেডে আমাদের সমাবেশের জায়গা নিয়ে, তার অনুমতি নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে এবং যার জন্যে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ আমাদের হতে হয়েছে, আপনারা পূর্বের কাগজ ঘুঁটে দেখুন, এই যে ব্রিগেডের ময়দান, এটাকে বিগত দিনে গড়ের মাঠ বলা হতো। আর এই গড়ের মাঠের যে সম্পত্তি, এই সম্পত্তির মালিক হচ্ছে আপনাদের পার্শ্ববর্তী সীতাপুর মাদ্রাসা। সীতাপুর মাদ্রাসার সম্পত্তি, অথচ আজকের সেই ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্যে যখন সেই জায়গাটা ব্যবহারের জন্যে অনুমতি চাওয়া হচ্ছে, তখন আর্মি বলছে আপনাদের অনুমতি দেওয়া হবে না।
এটি নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বোঝাতে চাইছে, এটি নাকি মুসলমানদের নামে কল্যাণ, এটি নাকি মুসলমানদের ভালোর জন্যে করা হচ্ছে, এটা মুসলমানদের উপকারের জন্যে করা হচ্ছে। তাই এর বিরুদ্ধে গোটা দেশের মানুষ গর্জে উঠেছেন। যেদিন পার্লামেন্টে এই বিল আসে, আপনারা দেখেছেন বেলা 12টা থেকে রাত 2টো পর্যন্ত এই বিলের বিরুদ্ধে মানুষ সংগঠিতভাবে প্রতিবাদ করেছে। শুধু মুসলমান সাংসদরা নন, যারা অমুসলমান এবং ধর্মনিরপেক্ষ দলগুলোর যারা সাংসদ, সে কংগ্রেস বলুন, তৃণমূল বলুন, সমাজবাদী পার্টি বলুন, রাষ্ট্রীয় জনতা দল বলুন, মুসলিম লীগ বলুন, সিপিএম বলুন, সিপিআই বলুন, আরএসপি বলুন, বিভিন্ন দলের সাংসদ যারা লোকসভায় আছেন, তারা কিন্তু বলিষ্ঠভাবে মোদী সরকারের বিরুদ্ধে বক্তব্য রেখে বলেছিলেন, এই আইন যদি আনা হয়, এই কালা কানুন যদি তৈরি করা হয়, তাহলে মুসলমানদের যে মৌলিক অধিকার, ধর্ম পালনের অধিকার, সেই অধিকারকে কেড়ে নেওয়া হবে। নরেন্দ্র মোদীরা গ্রাহ্য করেনি। All India Muslim Personal Law Board একটা দায়িত্বশীল অর্গানাইজেশন হিসেবে গোটা দেশ জুড়ে তারা আন্দোলন করেছে। বিভিন্ন রাজ্যের রাজধানী শহরে সভা হচ্ছে। কলকাতাতে অনেকেই বলছেন যে কলকাতাতে সভা না করে দিল্লিতে হলে ভালো হয়। দিল্লিতেও হবে এবং ভারতবর্ষের সমস্ত রাজ্যের রাজধানী শহরগুলোতে এ সমাবেশ কেন হবে না? যারা দিল্লি গিয়ে সভা করার কথা বলছে, আমি তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আজকে All India Muslim Personal Law Board যখন পার্লামেন্টে মুসলমানদের সংখ্যার লঘু হওয়ার কারণে মুসলমানদের পরাজিত করে সাংবিধানিক প্রোটেকশন কেড়ে নেওয়া হয়েছে, তখন All India Muslim Personal Law Board বাধ্য হয়ে সুপ্রিম কোর্টে আপিল করেছে। অন্যান্য বিভিন্ন অর্গানাইজেশন গিয়েছে, আমাদের ফুরফুরা শরীফের পীর সাহেবরাও তারা কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে এই কালা কানুনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করেছেন। আমি শুকরিয়া জ্ঞাপন করব তাদেরকে। কিন্তু জেনে রাখবেন, অনেক বিচার সুপ্রিম কোর্টে হয়েছে। অযোধ্যার বাবরি মসজিদের জায়গা মুসলমানদের জায়গা কমিউনিটি আছে, তা কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টও স্বীকার করেছেন। পরে মুসলমানদের বাবরি মসজিদের জায়গাটা রাম মন্দির তৈরি করার জন্যেও দিয়ে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে আজকে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন যে মুসলমানদের মসজিদ কমিটিতে যদি হিন্দু ভাইদের সদস্য হিসাবে নেওয়াটা যদি বাধ্যতামূলক করা হয়, তাহলে আপনাদের মন্দিরের কমিটিতে মুসলমানদের সদস্য হিসাবে গ্রহণ করবেন? মুসলমানরা যদি মসজিদ কমিটিতে হিন্দু ভাইদের নেয়, তাহলে হিন্দু ভাইদের মন্দির কমিটিতে মুসলমানদের সদস্য হিসাবে নেওয়া হবে? এটা প্রশ্ন আমার আর আপনার নয়, এটি প্রশ্ন হচ্ছে দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টের। আপনারা জানেন, কয়েক বছর আগে আমাদের দেশের যিনি প্রধান নির্বাচন কমিশনার ছিলেন SY Qureshi, অত্যন্ত বলিষ্ঠ মানের এবং ধর্মনিরপেক্ষ মানসিকতার মানুষ, গত পরশুদিন তিনি প্রশ্ন তুলেছেন, তিনি এই ওয়াকাফ কালা কানুনের বিরোধিতা করেছেন। সাংবাদিকরা অবাক হয়ে গিয়েছেন, এরকম মানুষ তো কখনো মুসলমানদের পক্ষে কথা বলেননি। তিনি বলেছেন, জেনে রাখুন, আমি মুসলমানদের বিরুদ্ধে পক্ষে কথা বলছি না, আমি কথাটা নিরপেক্ষভাবে এই জন্যে বলছি, এই কালা কানুন দেশের মুসলমানদের জমি কেড়ে নেওয়ার জন্যে তৈরি হয়েছে। আজকে মুসলমানরা ভাবছেন এটা মসজিদের জমি কেড়ে নেবে, এটা মাদ্রাসা মসজিদ কবরস্থানের জমি কেড়ে নেবে, কিন্তু এই জমি কেড়ে নেওয়ার আইনে তারা সফল হলে আগামী দিনে মুসলমানদের ব্যক্তিগত জমিও কিন্তু নরেন্দ্র মোদী সরকাররা কেড়ে নেবে। তাই আমাদের আপনাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, সর্বাত্মক লড়াই আর আন্দোলন হবে। আমার আত্মবিশ্বাস, আর মহামান্য আদালত আগামীকাল বেলা 1টা 15 মিনিটে আমাদের এই মামলার শুনানি হাইকোর্টে হবে। আমি আশা করি ব্রিগেডে আগামী শনিবার 26শে এপ্রিল মহাসমাবেশ হবে, সেখান থেকে আওয়াজ উঠবে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে। আমার বিশ্বাস, মানুষের মন ভেঙে দেওয়ার জন্যে, মুসলমানদের ঐক্যবদ্ধ আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্যে অনেকেই অনেক রকমভাবে প্রশ্ন তুলেছেন। আমি আপনাদের অনুরোধ করব, প্রশ্নের সব জবাব আমাদের কাছে তৈরি আছে। আমরা ঘরের মধ্যে ঝগড়া করার জন্য এই আন্দোলন নয়, যে চিরশত্রু নরেন্দ্র মোদী, বিজেপি, আরএসএস, তাদের বিরুদ্ধে মেসেজ আর বার্তা দেওয়ার জন্যে আমাদের এই আন্দোলন। তাই আপনারা আগামী শনিবার সকাল করে কলকাতার ব্রিগেডের মহাসমাবেশে উপস্থিত হবেন। এটা আমাদের সকলের ইমানি দায়িত্ব আর মৌলিক দায়িত্ব। সেই দায়িত্ব মনে করে আপনারা আসবেন। আমি অল্প সময়ে কয়েকটা কথা বলে গেলাম, আমি অন্য বক্তাদের সময় নষ্ট করেছি, সেজন্য ক্ষমা চাইছি। আমাদের এলাকা থেকেই এসেছেন সোনা বন্দ্যোপাধ্যায় বলে, আমার অত্যন্ত পরিচিত এবং ঘনিষ্ঠ মানুষ। আমি আপনাদের সামনে অনুরোধ করব, মাগরিবের নামাজের পরে তিনি কিছু কথা বলবেন। তিনি একটু অসুস্থ মানুষ, তাও এসেছেন। আপনারা যেন তার কথা না শুনে অনুগ্রহ করে যাবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।